আসসালামু আলাইকুম। আপনারা যারা আরডুইনো এবং প্রোগ্রামিং নিয়ে অনেকদিন ধরে কাজ করছেন তাদের প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা না টেনে সম্পূর্ণটা মনোযোগ সহকারে দেখুন, আপনারা কিছু মজার ইনফরমেশন পেয়ে যাবেন এই ভিডিও থেকে। আমার কাছে এই যে একটা জিনিস আপনারা এখানে দেখতে পাচ্ছেন, যারা চিনেন তারা তো জানেনই, এটা হচ্ছে একটা obstacle avoiding robot car. তো এই obstacle avoiding robot কারটা কীভাবে তৈরি করতে হয় এটা আমি আপনাদেরকে এর আগে টিউটোরিয়াল দিয়ে দেখিয়েছি। শুধু টিউটোরিয়াল দিয়েছি তা না, এই টিউটোরিয়াল দেখার পরে আপনারা কী কী প্রবলেম ফেস করতে পারেন রোবট কার তৈরি করতে গিয়ে এবং সেগুলো কীভাবে ওভারকাম করবেন সেটা নিয়ে আলাদা আরেকটা ভিডিও আমি দিয়েছি। তো রিসেন্টলি আমার সাথে যে ঘটনাটা ঘটেছে, মানে যে গল্পটা মূলত আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করছি। দেখেন আমার হাতে এখানে অনেকগুলো রোবট কার আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলো মূলত আমরা রেডি করে রাখতেছি, আমাদের একটা ওয়ার্কশপ হবে যেখানে আমরা বাচ্চাদেরকে এই রোবট কারগুলো কীভাবে তৈরি করতে হাতে কলমে প্রশিক্ষণ দিব। আপনারা কেউ যদি জয়েন করতে চান সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, ওয়ার্কশপে অ্যাটেন্ড করার সুযোগ রয়েছে। তো যেটা ঘটেছে সেটা হচ্ছে, দেখেন এই রোবট কার তৈরির সার্কিট ডায়াগ্রাম এবং প্রোগ্রাম সব কিছু আমি আমার ওই যে ভিডিওর নিচেই দিয়ে রেখেছি। এখন আমার এই রোবট কারটা আমি তৈরি করার পরে এটাতে প্রোগ্রাম আপলোড করবো, এই জন্য আমি আমার প্রোগ্রামটা ডাউনলোড করে এটাতে এই আপলোড করে দিয়েছি। করার পরে আমি যখন রান করতে গেলাম, রান করতে গিয়ে দেখি যে রোবট কারটা ঠিকভাবে কাজ করছে না। এখন কি প্রবলেম আমি হাতে নিয়ে দেখলাম, দেখেন আমাদের প্রোগ্রামটা এমন ছিল যে সামনে যদি কোনো অবস্টাকল না থাকে এই রোবটটা কন্টিনিউয়াসলি সামনের দিকে যেতে থাকবে। বাট আমি হাতে নিয়ে দেখলাম যে সামনে কোনো অবস্টাকল নাই, বাট এরপরও সে কিছুক্ষণ পর পর থেমে যায়, থেমে গিয়ে সে ডানে বামে তাকায়। হ্যাঁ, যেমনটা প্রোগ্রামে ছিল যে সামনে যদি কোনো অবস্টাকল থাকে তুমি থামবা, থামার পরে ডানে বামে তাকিয়ে দেখবে যে কোন দিকে ডিস্টেন্স কম সেদিকে চলে যাবে। বাট এটার সামনে কোনো অবস্টাকল না থাকার পরেও সে থেমে যাচ্ছে, থেমে ডানে বামে তাকাচ্ছে। ব্যাপারটা খুবই ঝামেলার, আমার তো মেজাজ খুবই খারাপ, কারণ আমারই তৈরি করা প্রোগ্রাম, অন্য কারো প্রোগ্রাম হলে আমি বুঝতাম যে না প্রোগ্রামে বোধহয় ভুল কিছু একটা দিয়ে দিয়েছে। এখন আমার প্রোগ্রামে যেহেতু এরকম প্রবলেম, এবং এই প্রোগ্রামটা এর আগে আমি ইউজ করেছিলাম, যে ভিডিও যেটা দেখেছেন আপনারা টিউটোরিয়ালে সেটা কিন্তু ওই প্রোগ্রাম দিয়েই করা। এখন এই প্রোগ্রাম এখন কাজ করতেছে না, এটা তো খুবই দুঃখজনক ব্যাপার। পরে আমি এটার প্রবলেমটা কি এটা ফাইন্ড আউট করার জন্য বসলাম, গতকাল পুরো রাত আমি কাজ করছিলাম এটা নিয়ে। তো আমার প্রথম মাথায় এ ছিল যে আমাকে আগে আলট্রাসনিক সেন্সরটা টেস্ট করতে হবে যে আসলে কি সেন্সর খারাপ হয়ে গেছে নাকি। আমি সেন্সরটাকে একটা আলাদা কোড, ওই যে ডিস্টেন্স মাপার যে কোড, এরকম একটা কোড এটাতে আপলোড করলাম আরডুইনোতে, করে সেন্সরটা টেস্ট করে দেখলাম যে সেন্সর একদম হুবহু ঠিকভাবে রিডিং দেয়। এরপরে আমি যেটা করলাম যে ঠিক আছে সেন্সর ওইখানে যেহেতু কাজ করতেছে, এরপর আবার প্রোগ্রাম আপলোড করলাম, দেখি যে প্রোগ্রামে কাজ করে না। তখন আমাকে তো এই প্রোগ্রামটারই কোথায় প্রবলেম হচ্ছে, এটা কি সার্কিটের প্রবলেম নাকি প্রোগ্রামের প্রবলেম, এটা তো আমাকে ফাইন্ড আউট করতে হবে। আমি তখন সিদ্ধান্ত নেই যে প্রথমে আমি ওই প্রোগ্রামের মধ্যে আলট্রাসনিক সেন্সরটা ঠিকভাবে কাজ করতেছে কিনা, মানে সেন্সরটা ভালো বাট প্রোগ্রামের মধ্যে সেন্সরটা ঠিকভাবে কাজ করছে কিনা এটা আমি একটু দেখব।
তো এটার জন্য আমি যেটা করলাম যে ওই আমার প্রোগ্রামের মধ্যে যখন ডিস্টেন্সটা মাপে আমি জাস্ট একটা লাইন লিখে দিলাম যে ডিস্টেন্স মাপার পরে যেটা পেয়েছো সেটা আমাকে সিরিয়াল মনিটরে দেখায় দাও। এরপরে আমি এটাকে ইউএসবি কেবল দিয়ে কম্পিউটারের সাথে কানেক্ট করলাম, করে প্রত্যেকটা ডিস্টেন্স মাপার পরে আমি যেহেতু কমান্ড দিয়েছি যে আমাকে সিরিয়াল মনিটর সেই ডিস্টেন্সটা দেখার জন্য অবস্টাকল অ্যাভয়েডিং রোবটটার প্রোগ্রামের মধ্যেই। এবার আমি সিরিয়াল মনিটরে তাকায় দেখি যে সেন্সর ডিস্টেন্স মাপে ঠিক আছে, বাট তিন চারটা রিডিং আসার পরে মনে করেন যে সামনে চল্লিশ সেন্টিমিটার পরে একটা বস্তু আছে, সে চল্লিশ সেন্টিমিটার চল্লিশ সেন্টিমিটার এরকম দেওয়ার পরে এরপর একটা জিরো রিডিং দেয়, অর্থাৎ সিরিয়াল মনিটরের ডাটাটা আমার আসতেছে চল্লিশ চল্লিশ একচল্লিশ, এরপরে জিরো। হ্যাঁ, আবার ডিস্টেন্স মাপতেছে চল্লিশ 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 জিরো, অর্থাৎ তিন চারটা রিডিং দেওয়ার পরে সে একটা জিরো রিডিং দিচ্ছে। এবং যখন জিরো রিডিং দিচ্ছে প্রোগ্রাম অনুযায়ী তো ঠিকই আছে, প্রোগ্রামে বলে দেওয়া ছিল যে পঁচিশ সেন্টিমিটারে কম হলে তুমি থেমে যাবা, তো সে জিরো তো পঁচিশের কমে, এই কারণে সে থেমে যাচ্ছে এবং ডানে বামে তাকাচ্ছে। এটা তার মানে আমি বুঝতেছিলাম না যে কী ব্যাপার, সেন্সর দেখি ভালো, আবার এখানে জিরো রিডিং দিচ্ছে কেন। পরে আমি এটার প্রবলেমটা কিভাবে ফাইন্ড আউট করবো আমার কোনোভাবেই মাথায় ধরতেছে না এটা। তখন আমার মনে একটা খটকা আসলো যে নিশ্চয়ই আমার অন্যান্য যে প্রোগ্রামগুলো আছে, যেহেতু ডিস্টেন্স যখন মেজার করে তখন টাইমিংয়ের একটা ব্যাপার, এখন প্রোগ্রামের কোনো জায়গায় এমন কোনো প্রবলেম হচ্ছে কিনা যে ওই কোডের কারণে এটার টাইমিং পরিমাপ করার যে সময়টা সেটা হেরফের হচ্ছে এবং এই জন্য রিডিংটা ভুল আসতেছে। তখন আমি এই প্রোগ্রাম তো এখন আমার পক্ষে আসলে এই যেহেতু এমনিতে একটু ক্লান্ত শরীর, সারাদিন অফিস করে এসে বসেছি, এটা একটা ব্যাপার। আর দ্বিতীয় হচ্ছে আমার মাথায় এখন কাজ করতেছে না যে একেবারে এটাকে লাইন বাই লাইন খুঁজে বের করা। আমি তখন চ্যাট জিপিটি সাহায্য নিলাম। চ্যাট জিপিটিকে বললাম যে আমি ওর পুরো প্রোগ্রামটা দিয়ে দিচ্ছি যে দেখো প্রোগ্রামটা, মানে প্রোগ্রামটা দেওয়ার পরে তাকে যে এই যে প্রম্পট যেটাকে বলে, প্রম্পটটা লিখেছি যেভাবে সেটা একটা আপনাদেরকে বলি, আপনাদের কাজে লাগবে। আমি তাকে বললাম যে এই আমার যে প্রোগ্রামটা আছে এই প্রোগ্রামটা কিন্তু এর আগে কাজ করেছিল, এভাবেই তাকে বলেছিলাম ইংরেজিতে, এই প্রোগ্রামটা এর আগে কাজ করতো এবং আমার যে আল্ট্রাসনিক সেন্সরটা আমি এখানে ব্যবহার করেছি এই সেন্সরটাও কিন্তু একদম ঠিক আছে, আমি আলাদাভাবে সেন্সরটা টেস্ট করেছি, বাট এই প্রোগ্রামের মধ্যে আমি দেখতেছি যে সেন্সরটা কিছুক্ষণ পর পর একটা জিরো রিডিং দিচ্ছে, প্রবলেমটা কোথা থেকে হইতে পারে তুমি একটু খুঁজে বের করো। তখন চ্যাট জিপিটি আমাকে বললো যে তোমার যেহেতু এরকম প্রবলেমটা হচ্ছে তুমি একটা কাজ করো, পার্ট পার্ট বাই পার্ট প্রত্যেকটা জিনিস আলাদা টেস্ট করো। তো সে আমাকে শুরুতেই বলেছে যে তোমার এই যে পুরো প্রোগ্রামের কারণে কোথাও না কোথাও হয়তো কোনো একটা লাইব্রেরির জন্য বা কোনো একটা লাইনের জন্য ওই আল্ট্রাসনিক সেন্সরটা ঠিকভাবে হয়তো ডিস্টেন্সটা মেজার করতে পারছে না, এই জন্য প্রবলেমটা আসতেছে। তো সে আমাকে কী করলো, কোডটাকে একটু মডিফাই করে দিয়ে শুধু সার্ভো মোটরের কোডটা রিমুভ করে দিছে, এই যে L two nine three D motor driver শিল্ডের code এবং আল্ট্রাসনিক সেন্সরের কোড, এই দুইটা একসাথে দিয়ে বললো যে এটা একটু তুমি রান করে দেখো তো তোমার কি এখন ডিস্টেন্স ঠিকভাবে আসে কিনা। তো আমি রান করলাম, দেখলাম যে না, ডিস্টেন্স ঠিকভাবে আসতেছে। তখন সে বললো যে ঠিক আছে, তার মানে মোটর ড্রাইভার শিল্ডের যে লাইব্রেরিটা এটাতে কোনো প্রবলেম হচ্ছে না এবং এটা তোমার প্রোগ্রামে কোনো এই মানে ইম্প্যাক্ট করতেছে না। তখন এবার সে কী করলো, এটার সাথে সার্ভো মোটরের কোডটাও অ্যাড করে দিল, করে এবার আমাকে আবার দিয়ে বললো যে এবার রান করে দেখো তো। আমি রান করলাম, দেখলাম যে তাও কোনো প্রবলেম হচ্ছে না, এটা আবার তাকে জানালাম। তখন সে বললো যে ওকে, তার মানে আমাদের যে সার্ভো মোটরের লাইব্রেরি এবং এই মোটর ড্রাইভার শিল্ডের লাইব্রেরি দুইটার মধ্যে কোনো প্রবলেম নাই।
এরপরে সে আমাকে তখন বলল, তার মানে তুমি যে লজিকগুলো লিখেছো যে এত ডিস্টেন্স আসলে রোবট থেমে যাবে, রোবটের স্পিড কমে যাবে, ডানে ঘুরবে বামে ঘুরবে, একটু ডিলে দিবে, এইখানে কোথাও না কোথাও একটু প্রবলেম হইতে পারে। তো সে তখন ইনস্ট্যান্ট আমাকে কোডটা একটু মডিফাই করলো সে নিজে নিজে। আমি ভালো করে ডিটেলসটা পড়িনি যে কোন কোন লাইনে মডিফাই করছে, বাট আমার এই যে লজিকগুলো যেটা আমি নিজে লিখেছিলাম, এই লজিকগুলো সে একটু মডিফাই করে আমাকে একটা কোড দিল, দিয়ে বললো যে এই কোডটা তুমি রান করো। এই কোড রান করার পরে দেখি যে ওমা, আমার সব কিছু একদম অ্যাকুরেটলি ঠিকভাবে কাজ করতেছে। তো পরে আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আমার প্রোগ্রাম এবং তোমার যে ফাইনাল প্রোগ্রামটা, এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? তখন সে বলল যে তোমার প্রোগ্রামে তুমি কিছু অপ্রয়োজনীয় ডিলে ইউজ করেছো, যে ডিলেগুলোর কারণে তোমার ultrasonic sensor এর যে ডিস্টেন্স মেজারমেন্টের যে ফাংশনটা, এটা অ্যাকুরেটলি কাজ করতেছে না। তো আমি তখন বুঝতে পারলাম যে হ্যাঁ, আমি যেহেতু ওই কোডটা আমি করেছিলাম, আমি আমি কিছু ডিলে দিয়েছিলাম যাতে মোটর ড্রাইভার শিল্ডটা স্টেবল থাকে। এখন ওই ডিলের কারণে আমার এই সেন্সরে যে এখানে প্রবলেম হচ্ছে এটা আমি বুঝি নাই, বাট এর আগে এই প্রোগ্রামটা ঠিকভাবে কাজ করতো আর কি, বা প্রবলেম হলে হয়তো আমি ওইভাবে খেয়াল করিনি তখন। তো যাই হোক, পরে চ্যাটজিপিটি আমাকে যে ফাইনাল কোডটা, আমার মানে আমার কোডটা সে একটু সলভ করে দিয়ে আমাকে যে ফাইনাল একটা পরিমার্জিত রূপ দিল, ওই কোডটাই এখন অ্যাকুরেটলি সুন্দরভাবে এখানে কাজ করতেছে। তো যে বিষয়টা মূলত বা যে ইনফরমেশনটা, যে মেসেজটা আপনাদেরকে এখানে এই ভিডিওতে দিতে চাচ্ছিলাম, আপনারা যারা প্রোগ্রামিং নিয়ে কাজ করেন এই ধরনের প্রবলেমে কিন্তু আপনারা প্রায় পড়েন, আমাকে অনেকে কমেন্ট করেন। তো এই ক্ষেত্রে দেখেন মানে চ্যাটজিপিটিকে ব্যবহার করে কি সুন্দর করে এই একটা মানে জটিল সমস্যা, যে দেখেন আমার নিজের, আমি যেহেতু অনেকদিন ধরে এই জিনিসগুলো শেখাচ্ছি, আমার মতো মানুষ এই সমস্যার মধ্যে একেবারে মানে ইয়া হয়ে গেছে আর কি, ছন্ন ছাড়া অবস্থা, যে আমি নিজে খুঁজে পাচ্ছি না যে কি প্রবলেম হচ্ছে এখানে। তো এরকম প্রবলেমও সে সমাধান করে দিতে পারছে। তার মানে আপনারা যখন কোনো প্রবলেমে পড়েন আরডুইনো নিয়ে অথবা যে কোনো রকম প্রোগ্রামিং রিলেটেড প্রবলেম নিয়ে, তখন কিন্তু আপনারা চ্যাটজিপিটিকে এই ব্যাপারগুলো বলবেন। হ্যাঁ, বিস্তারিত, যত বেশি বিস্তারিত লিখবেন সে তত ডিটেলস বুঝতে পারবে এবং আপনাকে সলিউশন দিতে তার জন্য সহজ হবে। তো এই অবস্টাকল অ্যাভয়েডিং নিয়ে যারা এরকম প্রবলেম ফেস করেছিলেন, আশা করছি তাদের এই ভিডিও থেকে যে কথাগুলো বলেছি সেগুলো কাজে লাগবে। এবং আমি এটার একেবারে যে এটা ফাইনাল কোড, মানে যে কোডটা এখন এখন একদম অ্যাকুরেটলি কাজ করতেছে, সেই কোডটা আমি আমার ওই যে টিউটোরিয়াল টিউটোরিয়াল ডিসক্রিপশনে আপডেট করে দিয়েছি। আপনারা যারা এটা নিয়ে কাজ করতে চান সেই কোডটা এখন ডাউনলোড করে কাজ করলে ইনশাআল্লাহ আশা করি কাজ হয়ে যাবে। আর যারা এই ধরনের রোবট কারগুলো তৈরি করা শিখতে চান আমাদেরকে মেসেজ করে জানাতে পারেন। আমাদের খুব শীঘ্র একটা কোর্স বের হচ্ছে, পাশাপাশি আমরা কিন্তু একদম হ্যান্ডস অন ট্রেনিং, মানে একেবারে লাইভ সরাসরি অফলাইন ক্লাসে বসে হাতে কলমে এগুলো শেখাই। তো আপনাদের কারো যদি শেখার প্রয়োজন হয় বা ইচ্ছা থাকে আমাদেরকে মেসেজ করে জানাতে পারেন। ভিডিওটি যারা অনেক কষ্ট করে দেখেছেন, আমার বক বক শুনেছেন, তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।